আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইঞ্জিন সিলিন্ডার সম্পর্কে। ইঞ্জিন সিলিন্ডার ব্লক হচ্ছে যা ইঞ্জিনের একটি পার্ট, যে পার্টটি মুভ করে না, অর্থাৎ ঘুরে না। ইঞ্জিনের দুটি অংশ থাকে, একটি অংশ ঘূর্ণমান যেগুলো ঘুরে থাকে, আর একটি হচ্ছে স্থির যেগুলো ঘুরে না বা স্থির থাকে, মুভ করে না, যেমন ইঞ্জিন ব্লক, হেড, সিলিন্ডার ইত্যাদি। আর ইঞ্জিনের কিছু অংশ থাকে যেগুলো মুভ করে, ঘুরে, যেমন ইঞ্জিনের bearing, pinion, piston, valve, cam ইত্যাদি, এগুলো যেমন ঘুরে থাকে, কিন্তু সিলিন্ডার ব্লক যেটা ঘুরে না। আসুন জেনে নিই সিলিন্ডার ব্লক প্রস্তুত করা হয় কিভাবে। সিলিন্ডার ব্লকের মধ্যে লাইনার সংযোগ করে ইঞ্জিনের সিলিন্ডার প্রস্তুত করা হয়। তার মধ্যে পিস্টন উঠানামা অথবা যাওয়া আসা করে কাজ করে। এজন্যই সিলিন্ডারের দেওয়াল মসৃণ রাখতে পিচ্ছিলকরণ তেলের উপস্থিত প্রয়োজন হয়, অর্থাৎ ইঞ্জিন অয়েলের প্রয়োজন হয়। আসুন আলোচনা করা যাক সিলিন্ডার লাইনার সম্পর্কে। সিলিন্ডার ব্লক তথা ইঞ্জিনের সার্ভিস লাইফ বৃদ্ধি করার জন্য সিলিন্ডার বোর এর মধ্যে বিশেষ ধরনের স্লিপ ব্যবহার করা হয়, এই লাইনার বলে। স্লিপ বা লাইনার ক্ষয়প্রাপ্ত হলে অতি সহজে পুরানো স্লিপ তুলে নতুন করে স্লিপ লাগানো যায় এবং অধিকতর দক্ষ কুলিং সিস্টেম পাওয়া যায়। আকৃতিভেদে সিলিন্ডার লাইনারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ওয়েট লাইনার অর্থাৎ ভেজা লাইনার, আরেকটি হচ্ছে ড্রাই লাইনার অর্থাৎ শুকনা লাইনার। এবার আসুন ওয়েট লাইনার নিয়ে একটু আলোচনা করি, অর্থাৎ ভেজা লাইনার। ভেজা লাইনার সাধারণত ডিজেল ইঞ্জিনে এবং বড় ধরনের ইঞ্জিনের সিলিন্ডার হিসেবে ব্যবহার করা হয়। ভেজা লাইনারের ক্ষেত্রে লাইনার ইউনিটটি সরাসরি সিলিন্ডার হিসেবে কাজ করে এবং কুলিং ওয়াটার সরাসরি লাইনারের সংস্পর্শে আসে, অর্থাৎ লাইনারের পরেই ওয়াটার জ্যাকেট থাকে। লাইনার পরানোর পর লাইনার ও সিলিন্ডার ব্লকের মাঝে ওয়াটার জ্যাকেট তৈরি হয়। আসুন ড্রাই লাইনার নিয়ে আলোচনা করব, অর্থাৎ শুষ্ক লাইনার। যে লাইনারে সিলিন্ডার ব্লকে আলাদা ওয়াটার জ্যাকেট থাকে। স্লিপ বা লাইনার সিলিন্ডার ওয়ালের সাথে ক্লোজ কন্ট্যাক্টেড থাকে। কুল্যান্ট সরাসরি লাইনারের সংস্পর্শে আসতে পারে না বলে এই ধরনের লাইনারকে শুষ্ক লাইনার বলে। এই ধরনের লাইনার স্লিপ ফিট টাইপ হয়, অর্থাৎ লাইনারের আউটসাইড ও সিলিন্ডারের ওয়ালের মধ্যে কোনো ক্লিয়ারেন্স থাকে না, তাই লাইনার সিলিন্ডারের মধ্যে চাপের সাহায্যে প্রবেশ করানো হয়। এ ধরনের লাইনারের আউটার ব্যাস সিলিন্ডারের বোরের চেয়ে 0.5 mm বড় থাকে। তাই বিশেষ ধরনের লাইনার প্রেসের সাহায্যে চাপ প্রয়োগ করে প্রবেশ করানো হয়। অবশ্যই প্রবেশ করানোর পূর্বে লাইনারের বহির্দেশে গ্রিস বা ইঞ্জিন অয়েল মেখে নিতে হয়। এবার আসুন একটি মোটরসাইকেল ইঞ্জিন এর সিলিন্ডার নিয়ে আলোচনা করি। মোটরসাইকেল ইঞ্জিনের সিলিন্ডার দুই ধরনের হয়ে থাকে। একটি সিলিন্ডার হয়ে থাকে যার গায়ে খাঁজকাটা গ্রুপ করে দেওয়া থাকে, যেটা কাস্টিংয়ে তৈরি হয়। যে খাঁজকাটা গ্রুপকে এয়ারফিন্স বলা হয়। এই এয়ারফিন্সে বাতাস লাগার কারণে ইঞ্জিন সিলিন্ডার ঠান্ডা হয়ে থাকে বা ইঞ্জিনকে ঠান্ডা করে থাকে। মোটরসাইকেলের দ্বিতীয় আরেকটি সিলিন্ডার ব্যবহার করা হয়, যে সিলিন্ডারে ড্রাই লাইনার ব্যবহার করা হয়, যেমন R15 বা রেসিং বাইকগুলো, যেই বাইকগুলোতে ওয়াটার কুলেন্ট সিস্টেম আছে।